ক্ষমা করো আল্লাহ তুমি।
বাংলাদেশ বেতার রাজশাহী। এক্ষুনি শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধ্যে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রুকসানা আক্তার লাকি। আজ বারোই রবিউল আওয়াল, পবিত্র ঈদ এ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ দেশে যথাযথ ধর্মীয় মর্যাদায় পবিত্র ঈদ এ মিলাদুন্নবী উদযাপিত হচ্ছে। পাঁচশো সত্তর সালের এই দিনে মানবজাতির জন্য রহমত হিসেবে প্রেরিত মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের মক্কা নগরীর সম্ভ্রান্ত কুরাইশ বংশে মা আমিনার কোল আলোকিত করে জন্মগ্রহণ করেছিলেন। একসময় গোটা আরব সমাজ অন্ধকারে নিমজ্জিত ছিল। এই অন্ধকার যুগ থেকে মানবকুলের মুক্তিসহ তাদের আলোর পথ দেখাতে মহান আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেন এই পৃথিবীতে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দিবসটি উপলক্ষে দেশবাসী সহ মুসলিম উম্মাকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে পৃথক বাণী দিয়েছেন। আজ সরকারি ছুটি। দিবসটি উপলক্ষে ইসলামিক ফাউন্ডেশন সহ বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছে। কর্মসূচির মধ্যে রয়েছে ওয়াজ মাহফিল, সেমিনার ও আলোচনা। দিবসটি উপলক্ষে বাংলাদেশ বেতার, বাংলাদেশ টেলিভিশন ও অন্যান্য বেসরকারি টিভি চ্যানেল ও রেডিও স্টেশন বিশেষ অনুষ্ঠান প্রচার করছে। সংবাদপত্রগুলো বিশেষ ক্রোড়পত্র প্রকাশ করেছে। এদিকে রাজশাহীতে উৎসব মুখর পরিবেশে ও যথাযথ মর্যাদায় উদযাপন করা হচ্ছে ঈদ এ মিলাদুন্নবী। সকালে নগরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেছে সবচেয়ে বড় জশ্নে জুলুস। এ সময় প্রিয় নবীর শানে দুরূদ শরীফ পাঠ করে মোনাজাত অনুষ্ঠিত হয়। এতে দেশ জাতির উন্নতি ও অগ্রগতি কামনা করা হয়। দিনটি উপলক্ষে জেলখানা, এতিমখানা, হাসপাতাল সহ বিভিন্ন সরকারি বেসরকারি ভবন এবং প্রতিষ্ঠানে উন্নত মানের খাবার পরিবেশন করা হচ্ছে। পবিত্র ঈদ এ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে সিরাজগঞ্জে আলোচনা সভা, পুরস্কার বিতরণী ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ইসলামিক ফাউন্ডেশন ও জেলা প্রশাসনের উদ্যোগে শহীদ শামসুদ্দিন সম্মেলন কক্ষে সভাটি অনুষ্ঠিত হয়। সিরাজগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক গণপতি রায়ের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন সিরাজগঞ্জ ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক মোহাম্মদ ফারুক আহমেদ। আলোচনা সভা শেষে ফাতিহা শরীফ পাঠ এবং মুসলিম উম্মাহ, দেশ ও জাতির কল্যাণ কামনা করে দোয়া করা হয়। জাতীয় সমস্যা ও সংকট মোকাবেলার জন্য প্রয়োজন সংশ্লিষ্ট বিষয়ে জ্ঞানার্জন ও গবেষণায় অগ্রগতি অর্জন। সে লক্ষ্যে বিশ্ববিদ্যালয়সমূহকে অগ্রণী ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর সালেহ হাসান নকিব। রাজশাহী বিশ্ববিদ্যালয় এডুকেশন ক্লাব আয়োজিত প্রথম আন্তর্জাতিক গবেষণা সম্মেলনে তিনি কথা বলেন। আজ রাবি কাজী নজরুল ইসলাম মিলনায়তনে দুই দিনব্যাপী এ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপাচার্য। আরও উপস্থিত ছিলেন উপাচার্য প্রশাসন প্রফেসর মোহাম্মদ মাইনুদ্দিন ও উপাচার্য শিক্ষা প্রফেসর মোহাম্মদ ফরিদউদ্দিন খান। বিশিষ্ট বিজ্ঞানী প্রফেসর মোহাম্মদ কায়কোবাদ এই সম্মেলনে কি নোট স্পিকার হিসেবে বক্তৃতা রাখেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রায়হানা মালিক সেজুতি।
নওগাঁর রানীনগরে আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে নিরাপত্তা বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রানীনগর থানা পুলিশের আয়োজনে আজ দুপুরে থানা চত্বরে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নওগাঁর অতিরিক্ত পুলিশ সুপার মুশফিকুর রহমান। সভাপতিত্ব করেন রানীনগর থানার ওসি আব্দুল হাফিজ মোহাম্মদ রায়হান। এ সময় জানানো হয়, এবছর রানীনগর উপজেলায় ছেচল্লিশটি পূজা মণ্ডপে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। উৎসব উপলক্ষে সকল মণ্ডপসমূহ ও তার আশেপাশের এলাকা জুড়ে নিরাপত্তা জোরদার করার লক্ষ্যে আগে থেকে গোয়েন্দা নজরদারি বাড়ানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। ডায়রিয়া আক্রান্ত হয়ে নাটোর সদর হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের চিকিৎসা সেবা ও ঔষধ প্রদান করেছে জিয়াউর রহমান ফাউন্ডেশন। আজ নাটোর আধুনিক সদর হাসপাতালে ফাউন্ডেশনের আয়োজনে চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন নাটোরের civil surgeon doctor Mohammad Muktadir Arefin, Ziaur Rahman ফাউন্ডেশনের টিম লিডার ডাক্তার গালিব হাসান, সদস্য ডাক্তার রেদওয়ান ফেরদৌস এবং জেলা বিএনপির নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশের যে কোনো ক্রান্তিকালে সবসময় দেশের মানুষের পাশে থাকেন। তারই নির্দেশনার প্রেক্ষিতে আজ আমরা নাটোরে ডায়রিয়া আক্রান্ত রোগীদের পাশে ঔষধ ও চিকিৎসা সেবা নিয়ে উপস্থিত হয়েছি। খেলার খবর, ফুটবল। নাটোরে জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের খেলায় আজ গুরুদাসপুর উপজেলা দল দুই শূন্য গোলে বাগাতিপাড়া উপজেলা দলকে পরাজিত করেছে। নাটোর জেলা স্টেডিয়ামে আজ টুর্নামেন্টের দ্বিতীয় খেলা অনুষ্ঠিত হয়। জেলার সাতটি উপজেলা এবং নাটোর পৌরসভা সহযোগে মোট আটটি দলের অংশগ্রহণে টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি এবং সর্বনিম্ন ছাব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল একাশি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা আটচল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।